আমি আপনাদের সামনে এমন একজনকে উদাহরণ তুলে ধরছি যার মাধ্যমে এই সময়কার ছাত্রছাত্রীরা তারা কিভাবে পড়াশোনা করে আরও উন্নতি করা যায় এবং একটা অসম লড়াইয়ের মাধ্যমে একটা অসম লড়াই করে যে নিজের জীবনযুদ্ধে নিজেকে জয়ী করা যায়, বিজয়ী করা যায়। লাগাতার সেই পড়াশোনার সংগ্রামের, লাগাতার পড়াশোনার মধ্যে থেকে সংগ্রাম চালিয়ে যাওয়া, একটা দুরবস্থার মধ্য দিয়ে, একটা অসম পরিস্থিতির মধ্য দিয়ে। আমি ব্যাকগ্রাউন্ডটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে বাদকুল্লা এক নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন, মানে তিন নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন রেলওয়ে কলোনিপাড়া এলাকায় একটা মেয়ে, খুব ভালো মেয়ে, পরিবারটাও খুব ভালো, দেখতে পাচ্ছেন। আর্থিক দিক থেকে একটা পিছিয়ে পড়া, আর্থসামাজিক অবস্থান থেকে একটা পিছিয়ে পড়া ঘর থেকে, একটা পিছিয়ে পড়া এলাকা থেকে এই মেয়েটা উঠেছে নিজের যোগ্যতা, নিজের দক্ষতা, নিজের সংগ্রাম, নিজের লড়াই, নিজের পরিশ্রম, নিজের অধ্যবসায়ের জোরে। এইবার বিষয়টা হচ্ছে, কেন আমি এই বিষয়টাকে এতটা ফোকাস করছি? এটা করছি যে আমাদের ইতিহাসেও আমরা নিম্নবর্গের ইতিহাস চর্চা করেছি, দেখেছি রণজিৎ গুহ। প্রান্তিক জনগোষ্ঠী থেকে শুরু করে নিম্নবর্গের মানুষ, আর্থসামাজিক দিক থেকে যারা পিছিয়ে পড়া, তাদের উঠে আসে। এবং আমরা ইতিহাসে নারী ইতিহাস চর্চা দেখেছি, উইমেন হিস্ট্রি, উইমেন হিস্টোগ্রাফি এবং আমাদের সাবাল্টার্ন হিস্টোগ্রাফি। এই ক্ষেত্রে কিন্তু আর্থসামাজিক ক্ষেত্রে, এমনকি কল্যাণী বিশ্ববিদ্যালয়ে রিসেন্ট একটা প্রজেক্ট করতে দিয়েছে, সেটা হচ্ছে স্বাধীনতা উত্তর পরবর্তীকালে নারীদের আর্থসামাজিক অবস্থান সম্পর্কে লেখুন। তাহলে উইমেন এম্পাওয়ারমেন্টের বিষয়েও কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে বিভিন্ন টপিক আছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে উইমেন এম্পাওয়ারমেন্টের উপরেও টপিক আছে, সিলেবাসে মডিউলেও আছে, পড়াশোনা করে এই নিয়ে গবেষণাও হয়। কিন্তু আমি আজকে যে আমার এই প্রাক্তন ছাত্রী, এ একটা সময় আমার কাছে পড়তো, ইলেভেন টুয়েলভ ইতিহাসটা পড়তো, পরবর্তীতে গ্র্যাজুয়েশনেও আমি আমার সাথে এ ঠিক আমার কাছে পড়তো না, কিন্তু আমি ইতিহাস বিষয়ে এর সঙ্গে আলোচনা করতাম। মানে ইতিহাস বিষয়টাকে যেহেতু আমি খুব ভালোবাসি এবং এর মেন সাবজেক্ট, এর প্রধান যে বিষয় সেটা কিন্তু ইতিহাসই ছিল। কিন্তু এ পরবর্তীতে আপনারা জানেন ডাব্লিউবিসিএস পরীক্ষায় অনেকগুলো সাবজেক্ট পড়তে হয়, তখন অনেকগুলো সাবজেক্ট পড়ে আজকে ফুড ডিপার্টমেন্টে, তাই তো? ফুড ডিপার্টমেন্টের কোন পদে?
ফুড অ্যান্ড সাপ্লাইজের ইন্সপেক্টর।
ফুড অ্যান্ড সাপ্লাইজের ইন্সপেক্টর পদে ও নিজেকে যোগ্যতার প্রমাণ দিয়ে সেই চাকরিতে ও জয়েন করেছে। তাহলে এবার আমি ওর কাছ থেকে কিছু কথা শুনবো, ও কিভাবে পড়াশোনা করেছে, কিভাবে সংগ্রাম করেছে এই জায়গায় আসার জন্য, এবং কার কার অবদান বেশি এটা আমরা জানি যে ওর স্বামী, বর্তমানে যে স্বামী ওর আমারই বন্ধু দীনবন্ধু, সে দীনবন্ধুর একটা বিরাট অবদান ওর আছে, ওর মা বাবার একটা বিরাট অবদান আছে, ওর পরিবারের, ওর স্বামীর একটা বিরাট অবদান আছে। সেই বিষয়গুলো সম্পর্কে এবং ও কীভাবে অধ্যবসায় করেছে, কোন কোন বিষয়কে ও জোর দিয়ে পড়েছে, ইতিহাস বিষয়টাকে কীভাবে ও পড়াশোনা করেছে, ওর সামগ্রিক যে আলোচনাটা ওর কাছ থেকেই আমি শুনবো। আপনারা শুনুন এবং এই ভিডিওটাকে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। এ কারণেই করবেন যে বর্তমান ছাত্রছাত্রীরা যেন তারা উপলব্ধি করতে পারে যে একমাত্র পড়াশোনার জোরেই আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবার বা প্রান্তিক বা নিম্নবর্গীয় মানুষেরা, নিম্নবর্গীয় মানুষই বলুন, মধ্যবিত্ত মানুষই বলুন, নিম্ন মধ্যবিত্ত মানুষই বলুন, আমাদের আর কিছুই নেই। আমাদের পড়াশোনাটাই, আমাদের এডুকেশনটাই শেষ কথা। আমরা যদি শিক্ষা ঠিকভাবে পেতে পারি এবং আমরা যদি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে, সন্তানদেরকে ঠিকভাবে শিক্ষিত করে তুলতে পারি, তারা নিজেদের নিজেদের গুণাবলীর জোরেই তারা নিজেদের জায়গা তৈরি করে নিতে পারবে। এই বিষয়ে আমি সুপ্রিয়া বিশ্বাসের কাছ থেকে কিছু কথা শুনতে শুনতে চাই। সুপ্রিয়া, তুমি কিছু কথা বলো।
নমস্কার, আমি সুপ্রিয়া বিশ্বাস। আমি দু হাজার বাইশ গ্রুপ এ ফুড অ্যান্ড সাপ্লাইজের অফিসার পদে সিলেক্টেড হয়েছি। আর রিসেন্ট যখন রেজাল্টটা বেরোয় তখন আমি অ্যাকচুয়ালি নিজেকেই বিশ্বাস করতে পারছিলাম না, এত দীর্ঘ লড়াই, মানে এত বড় একটা দিনের পরিশ্রম, বলা চলে একটা দশকের প্রায়। মানে আমি দু হাজার ষোলো থেকে শুরু করি। প্রথম দু হাজার ষোলোতে দিয়েছিলাম, কোয়ালিফাই করে নি প্রিলিমসই। তারপর দু হাজার সতেরোর পর মানে প্রিলিমস মেন্স দুটো কোয়ালিফাই করে ইন্টারভিউতে চান্স পেয়েছিলাম, কিন্তু আলটিমেটলি হয়নি। তারপরে লড়াইটা আরও বেশি কঠিন হয়ে গেছিলো, কারণ তারপরে আমি প্রত্যেকবার প্রিলিমস পাস করেছি কিন্তু মেন্স কোয়ালিফাই করতে পারিনি। দু হাজার বাইশে এসেই মেন্স কোয়ালিফাই করে ইন্টারভিউ কোয়ালিফাই করে এই জায়গায় আজকে এসেছি। তবে এই এত দীর্ঘ লড়াইয়ের পেছনে মানে এত সংগ্রাম করতে হয়েছে, আর যদিও লাইফ is a struggle, কারণ প্রত্যেকের জীবনে স্ট্রাগলটা আলাদা আলাদা ধরনের। আমার যেরকম এডুকেশন প্লাস একটা ফিনান্সিয়াল প্রবলেম ছিলই, সেখানে আমার সাপোর্টার হিসেবে আমার হাজব্যান্ড ছিল, আমার বাবা মা ছিল। বাবা মার ফিনান্সিয়াল কন্ডিশন ভালো নয়, আমার হাজব্যান্ডই মেনলি এদিকে নিয়ে আসে। মানে বিসিএস সম্পর্কে আমার যদি জানা বা কিছু হয় সেটা আমার হাজব্যান্ডকে নিয়ে হাত ধরেই আসে আর কি। আমার এই সাকসেসের টোটাল ক্রেডিট আমার মানে হাজব্যান্ডকেই দিতে চাই, আর তার সঙ্গে আমার বাবা মা। এই
আচ্ছা, এবার ইয়ে, ইতিহাস বিষয়ে আপনি পড়াশোনা শুরু করেছিলেন। ইতিহাস বিষয়ে সুপ্রিয়া বিশ্বাস, তুই আমি আপনি আর বলছি না, আমি তুই বলি, তুই পড়াশোনা শুরু করেছিলিস। ইতিহাস বিষয়টা কি তোর এই চাকরি পাওয়ার ক্ষেত্রে সহায়ক হয়েছে?
মানে ভীষণভাবে। আর আমার ইতিহাসকে ভালো লাগা যদি বলি তাহলে আমার অতনুদাকে দেখেই ভালো লাগা।
আমার কথা বলছে বন্ধুরা।
অতনুদাকে দেখে ভালো লাগে, এই কারণে আমি ইলেভেন টুয়েলভ দাদার কাছেই পড়েছিলাম। আর মানে ইতিহাসকে তখন মানে এতটাই ভালো লাগতো, দাদার কাছে আমি নিজে নিজেই খোঁজ নিয়ে নিজে নিজেই চলে গেছি।
আচ্ছা,
অ্যাকচুয়ালি আমি ঘর থেকে কখনো বেরোই না, আর সেইবার এতটাই উদ্যোগে হয়ে এসেছিল যে আমি দাদাকে নিজে নিজেই খোঁজ নিয়ে কোথায় বাড়ি একা একাই গেলাম। তা দাদা আমাকে বিনা পয়সায় পড়াতো, কোনোদিন কোনোদিন মানে মাইনে কি জিনিস নেয়নি।
একটা সময় আমি তাই ছিলাম, প্রচুর ছেলে মেয়েকে চাকরি পাওয়ার পর পর একটা দীর্ঘ সময় আমি তাই করেছি।
হ্যাঁ, বিনা পয়সায় আমাকে পড়িয়েছে। ইভেন আমার যে গ্র্যাজুয়েশন যেটা হয়েছে, মানে হিস্ট্রির গ্র্যাজুয়েশনটা আমি দাদার ইন্সপিরেশনেই হিস্ট্রি নেওয়া, গভর্নমেন্ট কলেজে গ্র্যাজুয়েশন কমপ্লিট করি।
হুম, গভর্নমেন্ট কলেজে পড়েছিলাম, হ্যাঁ ঠিক।
ওটা কমপ্লিট করার পরে তখন একটা দিশেহারা ছিলাম যে আমার যেহেতু ফিনান্সিয়ালি আমি একেবারেই মানে বিএড করার মতো আমার ফিনান্সিয়াল কন্ডিশনও নেই।
হুম হুম হুম
আর তারপরে তখন এসএসসি এক্সামটাও ঠিকঠাক হতো না।
হুম
এবার তখন ডিসিশন নিয়েছিলাম যে মানে কোনটা নেবো আমার ঠিক ইয়ে হচ্ছিল না। তখনই আমার হাজব্যান্ড বললো তাহলে ঠিক আছে, এখানে একটা কোচিং সেন্টার আছে বিপ্লব দাদের, এবং তারা ওখানে সবাই ডাব্লিউবিসিএস অফিসার।
হুম
আর সেইখানে গিয়েই আমার ডাব্লিউবিসিএস এর সঙ্গে পরিচয়, ভালোবাসা, সমস্ত কিছু। আর তারপর থেকে ধ্যান জ্ঞান ছিল ডাব্লিউবিসিএস, কিন্তু এতটা লং জার্নি হবে আমিও কখনো ভাবিনি, এটা কল্পনারও বাইরে ছিল। আমিও ভাবতাম যে হ্যাঁ আমার হয়ে যাবে। এই জন্য আমি মাস্টার্সে ভর্তি হয়ে একবার মানে এক বছর স্কলারশিপ নিয়েছি, পরের বছর আমার স্কলারশিপ থাক আমি আগে চাকরি পাবো, এরকম একটা ডিসিশন ছিল। সেই জন্য এমএটাও ছেড়ে দিয়েছিলাম।
তুমি এটা ছেড়ে দিয়েছিলে। আমি যদিও বারে বারে বলেছিলাম যে সুপ্রিয়া তুই ইতিহাসে ইতিহাস নিয়ে এম এটাকে কমপ্লিট কর, কারণ ইতিহাসে এম এর সিলেবাসটা এত ভালো এবং ইতিহাসের এম এর মডিউলগুলো এত ভালো, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের যে মডিউলগুলো এত ভালো যে তাতে ইতিহাসের পরে জ্ঞান আরও বৃদ্ধি পায়।
এতটাই
আমি তো মডিউল ইতিহাসের মডিউল পড়েই কল্যাণী বিশ্ববিদ্যালয়ের পরপর তিনটে রেট মানে রিসার্চ এলিজিবিলিটি টেস্ট পাশ করেছিলাম। ইন সার্ভিসে আছি, বয়স হয়ে গেছে, আর কি করতে পারবো জানি না বন্ধুরা। যাই হোক, আমার এক প্রাক্তন স্টুডেন্ট এতটা সফল হয়েছে, এটা কিন্তু আমারই সাফল্য বলে আমি ধরে নিচ্ছি। এবার সুপ্রিয়া কি ভাববে না ভাববে আমি জানি না, আমি খুশিতে খুব আনন্দিত, শুধু আনন্দিত না, এবং আমি নিজে গর্বিত অনুভব করছি।
এটা কোনো ব্যাপার নাই।
এবং এই স্টুডেন্ট যে সফল হয়েছে, এটার এটাকে আমি আমার নিজের সাফল্য বলেই মনে করছি, দাবি করছি না। কারণ ও প্রচুর পড়াশোনা করেছে, প্রচুর সংগ্রাম করেছে, এবং ও কোন জায়গা থেকে কোন ব্যাকগ্রাউন্ড থেকে উঠেছে, এইটা বন্ধুরা আমি মূলত ফোকাস করতে চাইছি। এইটা আমি বোঝাতে চাইছি যে একমাত্র পড়াশোনার মাধ্যমেই আমরা গরিব ঘরের ছেলেমেয়েরা আমরা যদি ঠিকভাবে পড়াশোনাটা করি, পড়াশোনাটা এমন একটা বিষয় যেটা পড়াশোনার সাহায্য সমাজের অনেকে পড়াশোনার জন্য সাহায্য করতে চায়। ভালো ছাত্রছাত্রীদেরকে সমাজের অনেকেই আছে যারা পড়াশোনার জন্য, পড়াশোনার উদ্দেশ্যে তারা মানুষকে সাহায্য করতে চায়, সেই জায়গাগুলোকে শুধু খুঁজে নিতে হয়। আর একমাত্র পড়াশোনাটাই হচ্ছে আমাদের গরিব ঘরের। আমি যে বলছি, আমি একটা গরিব ঘরেরই সন্তান। একটা সময় আমরা খুব আর্থিক দুরবস্থার মধ্যেই ছিলাম। আমার বাড়ি আর সুপ্রিয়ার বাড়ির মধ্যে খুব একটা ব্যবধান নেই, কিন্তু আমিও খুব গরিব ঘরের সন্তান। আমিও ছোটোবেলা থেকেই লাগাতার পড়াশোনা সংগ্রাম করে একটা জায়গা চাকরি পেতে হবে এই মানসিকতা নিয়েই, নালে করে খাবো কি, পরিবারকে কি কি সংস্থান করবো, এই ভাবনা চিন্তার মধ্যে ছিলাম।
যাই হোক, আমি একটা স্কুল মাস্টার হিসেবে চাকরি পেয়েছি এবং আমার ছাত্রী আজকে ডব্লিউবিসিএস এ গ্রেডের অফিসার হয়েছে। এটা যে কতটা আনন্দের এবং কতটা সৌভাগ্যের এবং গর্বের, সেটা একমাত্র যারা শিক্ষক তারাই এটা মন থেকে উপলব্ধি করতে পারে। আমার আমার মনে হয় যে একমাত্র শিক্ষক যারা, তারা এইটা মানে আনন্দে আনন্দে তাদের বুক ভরে যায় যে তাদের ছাত্রছাত্রীরা নিজেরা প্রতিষ্ঠিত হয়েছে। এইবার আমি বলতে চাই যে এই সুপ্রিয়ার সংগ্রামটা কিন্তু দীর্ঘ সংগ্রাম এবং খুব কষ্টকর সংগ্রাম। আর একটা বিষয় হচ্ছে যে সুপ্রিয়ার একটা সন্তান আছে, মানে ও যখন মা হয়েছে, ও সংসার করছে, সংসারকে গুরুত্বের সঙ্গে সুন্দরভাবে সংসারটা করার সাথে সাথে কিন্তু ওই চাকরিতে জয়েন করলো। অর্থাৎ চেষ্টা থাকলে শত বাধা বিপত্তিকে উপেক্ষা করেই মানুষ নিজেকে প্রতিষ্ঠা করতে পারে এবং সেটা পড়াশোনার মাধ্যমেই পারে। এইটাই আমি ফোকাস করতে চাইছি। এবং আর্থিক দুরবস্থা, আর্থিক অনটন, সমস্ত বাধা বিপত্তিকে উপেক্ষা করে পড়াশোনার মাধ্যমে যে মানুষ নিজের জায়গা তৈরি করতে পারে, এইটা এইটা প্রতিষ্ঠা আমি করতে চাই সমাজের বুকে। এই কারণেই আমার এই ভিডিওটা করা, এই কারণেই আমার সুপ্রিয়া বিশ্বাসকে তুলে ধরা, এই কারণেই আমি সুপ্রিয়াকে এতটা ফোকাসে রাখছি। এবং আপনারা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনাদের যারা সন্তান সন্ততি আছে তাদেরকে এই ভিডিওটা শুনতে বলবেন এবং এই সুপ্রিয়াকে উদাহরণ হিসেবে তুলে ধরবেন যে সুপ্রিয়া নামক মেয়েটি কোন জায়গা থেকে কিভাবে সংগ্রাম করে আজকে ডব্লিউবিসিএস এ গ্রেড হয়েছে, এইটাকে আপনারা অবশ্যই তুলে ধরবেন। এই বলে আমি আমার যদি আমি একটু ব্যাকগ্রাউন্ডটা আরও একটু দেখাতে চাইছি, আমি আসছি আর সুপ্রিয়া, ঠিক আছে, আমি ব্যাকগ্রাউন্ডটা আপনাদের দেখাবো যে সুপ্রিয়া কোন জায়গা থেকে উঠেছে। এখন আমি আমি বাড়ির দিকে যখনই যাব তখনই আপনারা ব্যাকগ্রাউন্ডটা বুঝে যাবেন যে এই জায়গা থেকে ওঠাটা কতটা কষ্টকর এবং কতটা সংগ্রামের মধ্যে দিয়ে উঠেছে। এবং একজন শিক্ষক হিসাবে আমি খুব গর্বিত যে আমার প্রাক্তন স্টুডেন্ট, আমি খুব আনন্দিত সেই জায়গাতেই উঠেছে। এইভাবে ঘরে ঘরে এরকম সুপ্রিয়া জন্মগ্রহণ করুক, এই কামনা ঈশ্বরের কাছে আমি করি। এই দেখুন, আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। এই যে সুপ্রিয়ার ঘর। এই সংগ্রাম, পড়াশোনার সংগ্রাম চলুক এবং বৃদ্ধি পাক, ঘরে ঘরে সুপ্রিয়ার মতো সন্তান জন্মগ্রহণ করুক এবং সফল হোক।